এখন আমার বোনের সাকির জন্য বুনির সঙ্গেও খেলাধুলো করবেন আমার টাকা আর কথা বলছেন টাকা লাগবে টাকাও পাবেন খেলাধুলো করতে চললে খেলাধুলো করতে পারবেন বুনির সঙ্গে করতে পারবেন আমার সঙ্গে করতে চললে আমার সঙ্গে করতে পারবেন কিন্তু তারপরেও সাকিরটা আমার বিশেষ প্রয়োজন যত লাগে লাগবে না না টাকা লাগবে না তোমার বোনের সাথে খেলা করার সুযোগ করে দিলে হবে আপনি যা পাবেন সবটাই পাবেন বোনেরটা হবে না আমাদের কিন্তু সাকিরটা আমার লাগবে हेलो আহ কেমন ভালো আছেন আছি কে বলছো তবে আমি তানিয়া বলছি স্যার আমি আপনার তানিয়া তানিয়া কোন তানিয়া চিন্তা করলাম না তো যাত্রা বাড়ি আমরা একসঙ্গে ডিউটি করছি না আমরা চাকরি করছি একসঙ্গে আমাকে চিনতে পারলেন না যাত্রা বাড়িতে আমি তো এখন যত বাড়িতে নেই আপনি ওখানে আমি ওখানে নেই আপনি আমার সঙ্গে কত খেলাধুলা করছেন আপনার বাসায় আমাকে নিয়ে গেছেন কত আনন্দ ফুর্তি করছে আমাকে কিনতে পারলেন না স্যার আমি সেটা নিয়া চিন্তা করছি তুমি কত খুলনা তা হ্যাঁ স্যার কতবার আপনার বাসায় গিয়েছি কত মজা মাস্তি করছি ভুলে গেছেন আমাকে না না ভুলবো কেন তোমাকে কি যায় নাকি চিনতে পারছি অনেকদিন পর তুমি আমাকে ফোন আমি অনেক মিস করি আপনাকে কিন্তু আপনি তো আমাকে কখনো ফোন দেন না ভুলে গেছেন আমাকে আমি কিন্তু ভুলতে পারি নাই আসলে তো এখান থেকে ট্রান্সফার হবার পর তো তুমি এক জায়গায় চলে গেছ আগেও তো আরেক জায়গায় যাই হোক অনেক দিন পর হ্যাঁ আপনি দিনকাল কেমন কাটছে হ্যাঁ দিনকাল আগের মতোই কাটছে ভালো তো এখন তো আরো ভালো শেখ আছে না আমাদের তো অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে হ্যাঁ আর আমাদের colleague গুলো সবই তো আপনার হাতের খেলনা smart খেলাধুলা অনেক যাই হোক স্যার একটা বিষয় বলতে চাচ্ছিলাম বিষয়টা নিয়োগ দিয়েছে জানেন নিয়োগ শুরু হয়েছে হ্যাঁ পুলিশ নিয়োগ শুরু হয়েছে তো আর আগামী সতেরো তারিখ থেকে লোক তারা শুরু করবে হ্যাঁ এই জন্যই আপনাকে ফোনটা টা আমার বিশেষ প্রয়োজন আমার দুইটা বোনের জন্য চাকরির জন্য আপনাকে ব্যবস্থা করতে হবে আমার দুইটা স্বাস্থ্য বোন তোমার দুই জন তো আস্ত বোন হ্যাঁ পুলিশ ডিপার্টমেন্টের চাকরির জন্য মানে অন্যের অনেক ইচ্ছা এই কারণে আপনাকে ফোন দিয়ে আর কি জানাইলাম এখন তো আর ওইভাবে চাকরি হয় না এখন তো আওয়ামী লীগের দলীয় ভাবে দলীয় লোকজনকেই চাকরি দেওয়া হয় তা স্যার আপনি চেষ্টা করলে পারবেন আমি লিখে নেতা কর্মীদের আত্মীয় স্বজনদের অনেক সাপোর্ট করে তাদের জায়গাটা তাদের আত্মীয় স্বজনদের ভরপুর করে জানি আমি তারপর আমি এতটুকু জানি আপনি চেষ্টা করলে পারবেন কারণ আপনি অনেক চাকরি দিয়েছেন এভাবে আমি তো জানি জানি না বলেন স্যার হ্যাঁ তুমি তো জানো তুমি তো পুলিশে চাকরি করো হ্যাঁ এই জন্যই আমি আপনাকে ফোনটা দিয়েছি কারণ আমরাও যে department এ চাকরি করি আপনিও করেন কারণ কখন নিয়োগ হয় কে কার কতটুকু যোগ্যতা সেটা তো আমি জানি এই বিষয়টা আপনি আমি জানি আপনি দেখতে পারবেন মানে কাজটা করে দিতে পারবেন এই জন্য আর কি পুলিশের চাকরি মেয়েরা কি করে সেটা তো তুমি ভালো করে জানো যে সারদের সাথে খেলাধুলা করে তারপরও তুমি চাকরি দিতে যাচ্ছ ছাড় আমার college সাথে আপনি অনেক খেলাধুলা করছেন ঠিক আছে কিন্তু আমার বোন হিসাবে না একটু ছাড় দিয়েন কারণ আমি অনেক কিছু করছি না না আমি বলতে চাচ্ছি যে পুলিশ department এর বিষয়টা তো তুমি জানো যে এটা তো মেয়ে পুলিশের এরা খুশি করা লাগে তারপর তুমি তোমার বোনদেরকে কেন চাকরিতে দিতে যাচ্ছ খুশি হয়ে তারপরেও আমি জানি আপনি ওখানকার বড় ডিআইজি স্যার আপনি যেটা বলবেন সেটাই যেহেতু আপনার সঙ্গে আমার অন্যরকম একটা সম্পর্ক ছিল আর এই আশা নিয়ে আমি আমার বোনদের আপনার কাছে চাকরির জন্য আপনার সঙ্গে একটু যোগাযোগ করতে চাইছি যোগাযোগ করছি আর কি আপনার প্রতি আমার একটা বিশ্বাস আছে অন্যরকমের হ্যাঁ আসলে এখন তো চাকরির বাজার অনেক গরম তো দুজনের চাকরি তো প্রায় পঁচিশ লাখ টাকার মতো লাগা যেতে পারে। পঁচিশ লাখ টাকা এত টাকা তো দেওয়া সম্ভব না কারণ মেয়েদের চাকরির টাকা অত লাগে না লাগে কিছু কম যদি কম বেশি করে করেন আর চাকরির বিষয়টা আমি কি বলবো আপনাকে তো বললাম এখন তোমার তো বোন তুমি আমার এক সময় অনেক কাজের মানুষ ছিল সেই হিসাবে তো আমি একজনকে ফ্রিতে কিছু টাকা দিব সমস্যা নেই ফ্রিতে চাকরি দিতে গেলে তো কিছু কাজকর্ম আছে সেটা তুমি জানো

একজনকে আমার বাসে পাঠায় দাও জনকে আমি একজন আর ওই টাকা পয়সার বিষয়টা সেটা আমাদের দ্বারা হবে না সেটা অন্য লোক আছে অন্য লগিং আছে এখন এই নিয়োগে তুমি একজনকে চাকরি দাও তারপরে কিছুদিন পর ওই তোমার আরেক বোন দিও. না নিয়োগ তো শুরু হয়ে গেছে এখন একজন করলে আরেকজন নিয়োগ তো আবার ছয় মাস পরে ছয় মাস দেরি হবে আরেক নিয়োগ কে আরেক জন দিও না আমি চাচ্ছি দুজনকে কে একসঙ্গে join করাইতে কারণ দুজনে অনেক স্মার্ট ওদের অভিজ্ঞতা অনেক ভালো ওরা perfect আছে সবকিছুতে পারবে আর আপনি যদি সেটা বলছেন কাগজ পাতি দিয়ে পাঠায় দেবো আপনার বাসায় পাঠায় দিয়ে কি হবে কারণ নিয়োগ সতেরো তারিখে ষোলো তারিখে যাবে ওখানে যেহেতু আমি তোমার বোনকে ফ্রিতে চাকরি দিব তাহলে আমার কিছু পাওনা দাওনা আছে না কি পাওনা দাওনা বলেন তো পাওনা দাওনা কি সেটা কি তাই নিয়ে তোমাকে বুঝাতে হবে ও আপনি ওই বিষয়টা বলছেন মিট করার বিষয়টা মিট করতে হবে আপনার সঙ্গে হ্যাঁ হ্যাঁ একজন মিট করবে আমার সাথে হ্যাঁ তার নতুন অবস্থায় বয়স মনে করেন বিশে কুড়ি বছর কিন্তু আপনি সঙ্গে তো ও তালমেলায় এগুলো করতে পারবে না কেন পারবে না তোমার বোনকে যদি বিয়ে দাও হাজবেন্ড এর সাথে কি খেলাধুলা সে করবে না? না ওই বিষয়টা আর এখানে চাকরির বিষয়টা যেহেতু আপনি একজন sir সেটা অনেক difference আর কি. কেন তা চাকরি আমি একজনকে দিতে পারবো hundred টাকা পয়সাও লাগবে না কিন্তু ওর সাথে খেলাধুলা করতে হবে. আপনি তো আমাদের যত কলেজ ছিল তাদের সবার সঙ্গেই আপনি খেলাধুলা করছেন but সবার চাইতে আমার সঙ্গে বেশি আপনি এই টাইম 6% এর পরে আমার বোনকে আপনি এইভাবে চাপছেন আর এটা না করলে হয় না চাকরি করতে গেলে তো আরো করতে হবে আর কত সার আছে কত সারকে খুশি করতে হবে কিছু আগে যদি আপনি এইভাবে তার জন্য যদি এরকম একটা ভোগ ভাত দিয়ে বসে থাকেন তাহলে কি হয় বলেন চাকরিটা নিয়োগ করে চাকরিটা জয়েন হোক তারপরে কিছুদিন যাক তখন সময়ই বলে দিবে কি করবে না করবে এটা কি কখনো কথা দিয়ে কিছু করা যায় বলেন স্যার এটা এমনিতেই অটোমেটিক ভাবে মন থেকেই এগুলো হয়ে যায় এটাকে আমি বলে করাতে পারবো আমাকে বলকে বলতে পারবো যে তুমি আমার স্যারের সঙ্গে এগুলো করবা তাহলে ও কি ভাববে বলেন আর আরেকজন একজন চাকরি তবে সে যদি বলে দেয় যে স্যারটা এরকম তাহলে তো চাকরি করবে না এখন তাহলে শোনো আজকে আমি যদি ওদের সাথে কোনো কিছু না করি চাকরি হয়ে গেলে তো অন্য স্যার ঠিকই করবে বুঝো না কেন না না স্যার আপনার নজরে যে পড়ে সে কখনো দূরে যেতে পারে না আপনার আওতার মধ্যে যে থাকে কোনো স্যার সেদিকে হাত বাড়াইতে পারে না কারণ যেহেতু আপনার সঙ্গে আমি চাকরি করছি আমি জানি এই বিষয়ে চাকরির বিষয়টা আপনি কনফার্ম করেন আর আপনি নিজে ডক থেকে আপনি নিতে পারবেন যা কিছু করার করতে পারবেন শুনো অরুণ স্যার তাহলে অর যদি ওসব কিছু না করে তাহলে এক কাজ করো অন্য জায়গায় তো 25 লাখ টাকা লাগে তুমি 20 লাখ টাকা ম্যানেজ করে দিও দুনো জনের চাকরি ব্যবস্থা করে দেবো না স্যার 20 লাখ টাকা 1 টাকা তো ম্যানেজ করা সম্ভব না চাকরিটাও বিশেষ প্রয়োজন আমি এখন অনেক আしゃনি আপনার কাছে ফোনটা দিয়েছিলাম এবং আমি তো এই পূজের সবকিছু আপনাকে জানাইলাম আপনি না আমি তো তোমাকে ফ্রিতে চাকরি দিতে চাইছিলাম তোমার বোনকে আমি ফ্রিতে চাকরি দিতে চাইছিলাম তার মন আসলে আমার সাথে বেশি না কয়েকদিন মিট করবে আমি তো আপনাকে বললাম কয়েকদিন এজেন্ট কয়েক মাস বছর আপনি তার সঙ্গে meet করতে পারবেন কিন্তু শুরু থেকে এরকম কথা বললে কি কাজ হয় বলেন তো এখন চাকরি বাজার টা তুমি বুঝবা না এখন ছেলেদের চাকরি পনেরো লাখ টাকাও কনস্টেবলের চাকরি পনেরো লাখ টাকা দিয়ে হলেও এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন এই ক্ষেত্রে তোমার বোনদের জন্য 12 লাখ টাকা চাইছি চাইছেন আর আপনি যে আগে যে টাকাটা নিছেন ওর থেকে কিছু অংশ তো আমাকেও দিতেন তো এইটা থেকে তো আমাকে দিতে হবে না আপনি একটু মাইনাস করেন মাইনাস এর ক্ষেত্রে আজ আমি তো তোমার বোনকে ফ্রিট চাকরি দিতে চাইছিলাম তাহলে তোমার বোনকে আমার সাথে মিট করতে বলো আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি কাগজ কাগজ দিয়ে আপনার কাছে পাঠায় দিব কিন্তু মিথ্যার বিষয়টা আপনি শুরু থেকে বলেন না বললে পারো চলে আসবে আপনি নেন ভালোবাসা থেকে সবকিছু হয় পরে দেখবেন এমনিভাবেই ওর নিজের থেকেই আপনি যা কিছু দেয়ার দেবে মিস করতে হবে না ঠিক আছে তাহলে তুমি পাঠায় দেও হ্যাঁ তুমি পাঠায় দাও বাকিটা আমি দেখবো এই জন্য তো বলছি শুরু থেকে আপনি যদি এত চাপ সৃষ্টি করেন তাহলে তো চাকরি করতে চাইবে না চলে আসবে আচ্ছা ঠিক আছে তো এখন হ্যাঁ এখন এখানে যে মেয়েটা বেশি সুন্দর তাকে পাঠাবা বুঝছি তো স্যার আমি তো সবই বুঝতে পারছি খেলার প্লেয়ার পাক্কা প্লেয়ার লাগবো হ্যাঁ ঠিক আছে সেটা আপনি আপনি করে নিতে পারলে সেটা এখানে আমার কিছু বলার নেই ওই তো আর টাকার বিষয়টা দশের নিচেই করতে হবে টাকার বিষয়টা আরেকটা আমার ওই বুলেন্স চাকরির জন্য দশের নিচেই করতে হবে ঠিক আছে ঠিক আছে তুমি যাব বলবো আমি ওভাবেই করবো বুঝতা রে ওকে হ্যাঁ স্যার আচ্ছা তুমি এখন কোন জায়গায় আছো? আছি আর কি কোথায় থাকবা আপনি তো আমাকে ভুলেই গেছেন কারণ তোমার না গাজীপুরে transfer হয়েছে? হ্যাঁ এত ভালো সম্পর্কের কথাটা আপনি কিভাবে ভুলে গেলেন আমাকে মনে রাখলেন না আচ্ছা তোমার না গাজীপুরে transfer হয়েছে? হ্যাঁ গাজীপুরে আছি আমি ও আপনি কোথায় আছেন এখন? আমি তো জেলে আছি। ও এখান থেকে আপনি তো জানেন যে আমি কোথায় আছি তারপর আপনি একটা দিন আমার এখানে এখানে আসার চেষ্টা করলেন না স্যার আমাকে ভুলে অন্য কলেজ দিক সাথে এইভাবে টাইম মিট করছেন আমার কথা ভুলে গেছেন এখন আচ্ছা ঠিক আছে শোনো হ্যাঁ তুমি সময়